বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো এই একটু এপিস ডরসাটা মৌমাছির চাক, আসলে অনেক সময় আমরা এই চাকগুলোতে মধু হলেও কিন্তু আমরা বুঝি না। তো এপিস ডরসাটা মৌমাছির চাকে মধু হলে কিভাবে বুঝবেন আমি সে বিষয়ে একটু আলোচনা করব। তো বন্ধুরা দেখুন, এই ডরসাটা মৌমাছির চাকটা কিন্তু একদম উপরের দিকে করেছে। তো এই উপরের পাটটা কিন্তু আস্তে আস্তে মোটা হচ্ছে। যখন একটি পাটে আপনার উপরের পাটটা মোটা হয়, ফাঁপা হয়ে ফুলে যায়, তখন কিন্তু আপনার উপরের পাটে পর্যাপ্ত পরিমাণ মধু হয়ে থাকে। আর নিচের পাটটাতে আপনার ডিম লার্ভা বাচ্চা অংশ থাকে, সেখানে মৌমাছিরা বাচ্চা অংশ ঘর বলে। তো এইভাবে কিন্তু আমরা অবশ্যই বুঝে নিব যে মধুটা কোন জায়গায় হয় এবং বাচ্চাটা কোন জায়গায় হয়। তো দেখুন, একটা কাঁঠাল গাছ।